আরে, এই গরিব ফার্নিচারকে ভিতরে আসতে কে দিয়েছে? দেখে তো মনে হচ্ছে রাস্তার কাপড় পরার যোগ্যতা নেই, আবার এখানে এসেছে কাপড় কিনতে। সিকিউরিটি, এক্ষুনি এই ফার্নিচারটিকে বাইরে নিয়ে যাও।
ম্যানেজার, যোগ্যতা নিয়ে কথা বলিস না, দেখিস একদিন এই শপিং মলটা কিনে ফেলবো।
আমি গরিব বলে সব জায়গায় আমার অপমান হয়। আলুতিলা গুহার ভিতর থেকে যে গোলাপি হীরা নিয়ে আসবে তাকে 15 কোটি টাকা পুরস্কার করা হবে। এই পুরস্কার আমি নেব।
এই জায়গাটা তো দেখতে একদম ভয়ানক, তাই কেউ হীরা নিতে আসেনি। যা কিছু হয়ে যাক, আমাদের গরিব দূর করার জন্য আমাকে এই হীরা নিতে হবে।
এই যে হীরাটা, এখন আমি এই হীরাটা নিয়ে ম্যানেজারের যোগ্যতা দেখাবো। আমি এই হীরাটার প্রহরী, আমি তাকতে কেউ নিয়ে যেতে পারবে না।
ও, পোস্টারে যে বিপদ লেখা আছে সেটা তুই।
বন্ধুরা, দ্রুত লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও যাতে আমি এই দানবকে হারাতে পারি।
এই যে তোমার হীরা, এখন আমার পুরস্কারের টাকা দাও। আরে বাহ, এই নাও তোমার টাকা।